সবাই পছন্দ করবে, সমস্যা নাই। ওয়াও, দোয়া ওরে দেখি।
শীতের মধ্যে এরকম গরম গরম ধোয়া ওঠা ভেজিটেবল সুপি নুডলস খেলে সবার রিয়াকশন তো ঠিক এরকম থাকবে। তো দেরি না করে চলো তাড়াতাড়ি আমরা রেসিপিতে চলে যাই। রেসিপিটা একেবারে খুবই সহজ। এর জন্য লাগবে, আমরা যেহেতু পাঁচজন মানুষ, তো আমি জাস্ট 4 প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি, যে কোনো নুডলস হলেই হবে। এর সাথে লাগবে ম্যাগি মশলা অ্যান্ড অল্প কিছু পেঁয়াজ, দেন বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ, অল্প একটু রসুন কুচি। আর এখানে হচ্ছে আমি গাজর আর বরবটি পাতলা পাতলা করে কেটে এটাকে একটু ভাপে দিয়ে নিয়েছিলাম, কারণ গাজর আর বরবটির মধ্যে কেমন যেন একটা স্মেল থাকে। সো ভাপে দিয়ে ওই পানিটা ফেলে দেওয়ার ফলে আর ওই স্মেলটা থাকে না। দেন এখানে হচ্ছে পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি অ্যান্ড ডিম লাগবে। তো এখানে হচ্ছে আমি ফার্স্টেই রসুন দেওয়ার বদলে আমি ডিম দিয়ে ফেলি, তো পরেই হচ্ছে রসুনটা দিয়ে হালকা একটু ব্রাউন করে দেন এর মধ্যে হচ্ছে পেঁয়াজ অ্যান্ড কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে হচ্ছে আমি যে কুচি কুচি করে আলুগুলো কেটে রেখেছিলাম, যেহেতু আলুগুলো আমি সিদ্ধ করিনি বা ভাপেও দিইনি, সো এগুলো হচ্ছে এখানে দিয়ে এখানে বেশ কিছু পরিমাণে একটু লবণ দিয়ে দিব, যার কারণে আলুগুলো দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তোমরা চাইলে আলুগুলো একটু ভাজা ভাজা করে নিতে পারো। আর সুপি নুডলস টাইপের জিনিসগুলো একটু বেশি ঝাল ঝাল হলে মজা লাগে। সো এখানে আমি বেশ কিছু পরিমাণের লাল মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর গাজর এবং বরবটিটাও দিয়ে দিব। আর নুডলসগুলোকে হচ্ছে একেবারে কুংফু স্টাইলে ঘুষি মেরে টেরে তারপর গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, বেশি গুঁড়ো গুঁড়ো করা যাবে না। তো নুডলসের কিছু মশলাও এখানে দিয়ে নেবো এবং বেশ কিছু পরিমাণে পানি দিতে হবে, যেহেতু এটা সুপি নুডলস, সো একেবারে বালতি ভরে পানি ঢাললেও কোনো সমস্যা নাই। পানিটা বলক আসার পরে যখন দেখবা যে গাজরগুলো এবং আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে নুডলস দিয়ে এবং নুডলসের মশলাগুলো দিয়ে, এর মধ্যে ম্যাজিক মশলা তো অবশ্যই দিতে হবে, এটা হচ্ছে গেম চেঞ্জিং একটা মশলা। দেন হচ্ছে আমি লাস্টে হচ্ছে সস এবং কর্নফ্লাওয়ারও গুলিয়ে দিয়েছিলাম যেন স্যুপটা একটু ঘন হয়। এরপর একেবারে নামানোর কিছুক্ষণ আগে ডিম ফেটে এটাও উপর দিয়ে দিয়ে নিয়েছি। তো একেবারে পারফেক্ট এখন রেডি। বাট আমি হচ্ছে কর্নফ্লাওয়ার এবং সস দেওয়ার সিনটা নিতে ভুলে গিয়েছিলাম আনফর্চুনেটলি। ফাইনালি আমার সুপি নুডলস রেডি। এখন সবাইকে আমি সুন্দর করে দিব।
বাবা।
তারপরেও আমি আইডিয়া করে একটা কথা বলছি, এর মনে হয় বাবা নামক বট গাছটি নেই, কারণ এর যদি।
কত সময় যে অপেক্ষা করলাম এই খাবারটার জন্য, আল্লাহ।
এতক্ষণ পরে পাইছে।
অনেক গরম, অনেক গরম। আবার আর আধা ঘন্টা ধৈর্য ধরে থাকতে হইব এটা ঠান্ডা হওয়ার জন্য। ও
শীতের মধ্যে তো মানুষ গরম গরমই খায়।
মজা হয়েছে, সবাই পছন্দ করবে, সমস্যা নাই। ওয়াও, দোয়া ওরে দেখি।
আমার আজাইরা রেসিপির মধ্যে এটা কিন্তু অনেক মজাদার একটা রেসিপি। এই শীতের মধ্যে অবশ্যই তোমরা ট্রাই করবে এবং আমাকে কমেন্ট বক্সে জানাবা। আল্লাহ হাফেজ।